বর্তমানে bangladesh cricket দলটা যেভাবে তারা আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ডমিনেট করছে, অসাধারণ। এই bangladesh cricket দলটাকেই মিস করছিল বাংলাদেশি সমর্থকরা এতদিন যাবৎ। কারণ হচ্ছে এই দলটার আগে যেই দলটা আন্তর্জাতিক ক্রিকেটে টি-20 ফরম্যাটে বিশেষ করে খেলেছে, তারা কিন্তু সেরকম আলোড়ন সৃষ্টি করতে পারেনি। অর্থাৎ প্রতিপক্ষ দলকে ঘায়েল করার জন্য তেমন ভালো ক্রিকেট খেলতে পারেনি। কিন্তু বর্তমানে যে দলটা আছে, সেই দলটার ভিতরে যে সমস্ত ব্যাটসম্যানরা আছে তারা প্রত্যেকেই পাওয়ার হিটিং এবং প্রত্যেকেই ছক্কা মারতে অভ্যস্ত। বিশেষ করে শামীম পাটোয়ারি, জাকির আলী এবং সাইফ হাসানের কথা তো না বললেই না হয়। এমন একজন ব্যাটসম্যান যে অল্প সময়ের মধ্যে সে পুরো bangladesh cricket দলটাকে পরিবর্তন করে দিয়েছে। তাকে নিয়ে এখন অনেক বেশি আলোচনা হচ্ছে, কারণ তার এক একটা ছক্কা মারার স্টাইল দেখে মুগ্ধ হচ্ছেন সমর্থকরা। তো বাংলাদেশের বর্তমান এই ক্রিকেট দলটা অনেকটাই শক্তিশালী এবং টি-20 ফরম্যাটে তারা যেভাবে খেলা দেখাচ্ছে, বিপক্ষ দল অবশ্যই তাদেরকে নিয়ে ভয় পেতে বাধ্য। এই পরিবর্তনটা এসেছে তরুণ ক্রিকেটারদের মাধ্যমে এবং এর আগে যে সমস্ত ক্রিকেটাররা ছিল তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই চলে গেছে, তারা ক্রিকেট ছেড়ে দিয়েছে। আর বর্তমান যে দলটা সেটা কিন্তু একেবারেই নতুন একটা দল। এই দল অবশ্যই ভালো কিছু করবে আগামী টি-20 বিশ্বকাপে, এটাই সকলে এখন আশা করছে। তো এই পরিবর্তনটা, পাওয়ার হিটিং এর যে ব্যাপারটা, সেটা কিন্তু অনেকটাই উন্নতি হয়েছে। পাওয়ার হিটিং এর ব্যাপারে কিন্তু খুব বেশি দেখা যাচ্ছে বাংলাদেশি ব্যাটসম্যানদের, তারা খুব আগ্রহ পাওয়ার হিটিং এর ব্যাপারে, তারা ছক্কা মারতে বেশি তারা পছন্দ করছে এই মুহূর্তে যে ব্যাটসম্যানগুলো আছে। তো সেক্ষেত্রে ভয় ডরহীন তারা ক্রিকেট খেলছে, যার কারণে তারা কিন্তু ক্রিকেটটাকে অনেকটাই এগিয়ে নিচ্ছে বা টি-20 ফরম্যাটে বিশেষ করে। তো সেজন্য অবশ্যই bangladesh cricket দল বর্তমান যে দলটা আছে সেটা অত্যন্ত অত্যন্ত শক্তিশালী একটা দল, যে কোনো দলকে যে কোনো সময় হারিয়ে দিতে পারে। সাইফ হাসান সে তার দিনে যে কোনো কিছু অঘটন ঘটিয়ে ফেলতে পারে। তো সেজন্য অবশ্যই বাংলাদেশ এই ক্রিকেট দলটা অনেকটাই অনেকটাই শক্তিশালী।